নির্যাতন, দশ হাজার নেতাকর্মীর কোনো হদিসই পাওয়া যাচ্ছে না, মেরে মেরে বোধহয় লাশ গুম করে দিয়েছে। তিন হাজার পুলিশ, দুইশো পুলিশ, তাদের কোনো খবর নাই, মেরে লাশ গুম। সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চরম অত্যাচার নির্যাতন, সেখানে মন্দির ভেঙেছে, গির্জা ভেঙেছে, মন্দির পুড়িয়েছে, প্যাগোডা পুড়িয়েছে, দরগা শরীফগুলি, মাজার শরীফগুলি আগুন দিয়ে পুড়িয়েছে, সেগুলি ভেঙেছে, লুটপাট করেছে, সেই সাথে মসজিদ মাদ্রাসা ভেঙেছে। আজ গোপালগঞ্জে যে গণহত্যা এবং যেভাবে মানুষ হত্যা করেছে এবং এই মানুষের শিশুদের উপর, শিশুদের লাশ গুম করে আজকে বাবা মা ভাই বোন যেভাবে তাদেরকে মানে নির্যাতন করা হচ্ছে, এটা আমরা তীব্র ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই। দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ।
জামাত শিবির যেখানে, খুনিরা যেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমি আহ্বান জানাই, সমস্ত নাগরিকরা ভয়ের কিছু নাই, পথে নামিয়ে আসুন, পথে নামলে সমস্ত ভয় কেটে যাবে। উদীচীর মতো, ছায়ানটের মতো সংগঠনে এরা কখনো কারো বিরুদ্ধে কথা বলে না, কখনো অস্ত্র ধরে না, কখনো ঘৃণা ছড়ায় না। এরা গান গায়, এরা মানুষের মঙ্গলের কথা বলে, এরা গান তো গায়, কেন কেন ক্ষতি কামনা এরা করে না। এদের একটা আদর্শ আছে, মানুষের কল্যাণের আদর্শ, মুক্তিযুদ্ধের আদর্শ। আজকে এরা আক্রান্ত, উদীচীর বন্ধুরা আজকে আক্রান্ত, আজকে সারা দেশের উদীচীর বন্ধুরা আজকে আজকে সন্ত্রস্ত, আজকে নাগরিকরা সন্ত্রস্ত। আমি আহ্বান জানাই, সমস্ত নাগরিকরা ভয়ের কিছু নাই, পথে নামিয়ে আসুন, পথে নামলে সমস্ত ভয় কেটে যাবে।
ক্যামেরার সামনে কথা বলা, বক্তব্য দেওয়া এত সোজা কথা না। দেশের পরিস্থিতির যে অবস্থা, রোডে ঘাটে আমরা থাকি, ভয়াবহ অবস্থা দেশে, মানুষের জীবনের নিরাপত্তা নাই, খাওয়ার নিরাপত্তা নাই, কোনো দিকেই নিরাপত্তা নাই। আমরা যে আসছি বাসার থেকে ফিরুজ যে বাসায় যাবো তার কোনো সিকিউরিটি নাই। এই যে আপনার সামনে আমি ক্যামেরায় কথা বললাম, আমি ওটা হাটলাইনে কথা বললে আমার জীবনের ঝুঁকি আছে, যে কোনো সময় আমার মেরে ফেলাবে, মার করে আমার মেরে ফেলাবে। নিরাপত্তা আছে আমাদের জীবনে?